আল্লাহর কুদরত জাহের বাতন আজ পর্যন্ত কে বুঝতে পেরেছে গো? তা তুমি কি বুঝবে? এই শয়তানের বাচ্চা শয়তান, আল্লাহর কুদরত জাহের বাতন তুমি কি বুঝবে? তোমার গানের মধ্যে শোনো, তারপর তোমাকে বলা যাচ্ছে কিছু বলা যায় কিনা সেটা দেখা যায়। এই আল্লাহর পীর পাইগাম্বার হয়ে নাচার, ও খোদার পীর পাইগাম্বার হয়ে নাচার, ও শয়তান কি আছে একবারে খোদার কুদরত কেমন জাহের বাতন কে বুঝিতে পারে? কি গো, কিসের জন্য বললাম? আল্লাহ বলছে আদমকে তুমি গন্ধম খাও, পুনরায় আবার আল্লাহ বলছে আদমকে তুমি গন্ধম খেও না। তাহলে আল্লাহর কুদরত জাহের বাতন কে বুঝতে পারবে গো? কেউ বুঝতে পারবে না। তুমি কি বুঝবে? শয়তানের বাচ্চা শয়তান। তা শোনো, আল্লাহর কুদরত কেমন জিনিস আমি গানের মধ্যে বলবো। ওই আল্লাহর পীর পয়গাম্বর হয়ে নাচার, খোদার পীর পয়গাম্বর হয়ে নাচার কি আছে একবারে খোদার কুদরত কেমন জাহের বাতন কে বুঝিতে পারে? খোদার কুদরত কেমন জাহের বাতন কে বুঝিতে পারে? ওরে আদমের বা অঙ্গ হতে বিবি গো হাওয়া পয়দা হলো তাতে, দুজনার হলো মিলন বেহস্ত খানাতে। আদমের বা অঙ্গ হতে বিবি গো হাওয়া পয়দা হলো তাতে, দুজনার হলো মিলন বেহস্ত খানাতে। ও তাদের বাপে ঝিয়ে হলো বিয়ে, ও তাদের বাপে ঝিয়ে হলো বিয়ে। শয়তান দেখো বিচার করে খোদার কুদরত কেমন জাহের বাতন কে বুঝিতে পারে? খোদার কুদরত কেমন জাহের বাতন কে বুঝিতে পারে?
ওরে আদমকে ফরমাস করে, বিবি গো গন্দম খেয়ে পড়বি ফেরে, তখন দুসরা হুকুম আজাজিলকে করে। আদমকে ফরমাস করে, বিবি গো গন্দম খেয়ে পড়বি ফেরে, তখন দুসরা হুকুম আজাজিলকে করে। আল্লাহর এদিকে হুকুম ওদিকে হুকুম, আল্লাহর এদিকে হুকুম ওদিকে হুকুম, বুঝবি কেমন করে খোদার কুদরত কেমন জাহের বাত কে বুঝিতে পারে, আল্লাহর কুদরত কেমন জাহের বাত কে বুঝিতে পারে। দয়া করে কেউ শয়তানের কথা শুনবেন না, শয়তান থেকে দূরে থাকার চেষ্টা করবেন। শয়তানের কথা শুনলে কিন্তু আপনারা বিপদে পড়ে যাবেন। আল্লাহর বান্দা নবীর উম্মত হয়ে যাবেন, পাঁচ ওয়াক্ত নামাজি হয়ে যাবেন, নাইলে মুর্শিদের হাতে হাত দিবেন, শয়তান জীবনে কাছে যেতে পারবে না। তাহলে আল্লাহর বান্দা নবীর উম্মত হতে গেলে কি করতে হবে? হয় মুর্শিদ ধরতে হবে, আর তা নাহলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। আগো যে কিনা আল্লাহর বান্দা তার কাছে শয়তান যেতে পারে গো? পারে না, তার কাছে শয়তান যেতে পারে না। খুব হুঁশিয়ারে কথা বলো। তা শয়তানের কাজ হলো শয়তানি করার, এদের ভালো কাজ জীবনে পাবেন না। কি গো, শয়তানের কাজ তো শয়তানি করার। এই নূর মোহাম্মদের মতন একটা শয়তানের বাচ্চা শয়তান ওই সুরিপাড়া থেকে মদ গেঁজা খেয়ে রাস্তা দিয়ে টলতে টলতে চলে আসছে, ঠিক মতন পা পড়ছে না, মানুষ গেলে ঢুসি ফেলে দিচ্ছে। তা এত নেশা হয়ে গেছে, রাস্তা ধারে একটা জাম গাছ আছে, সেই জাম গাছের তলে কিন্তু চিত হয়ে শুয়ে পড়েছে, হাঁ করে শুয়ে আছে। আর সেই গাছে কিছু জাম ধরে আছে, একটা পাকা জাম কিন্তু মদের মুখে পড়ে গেছে। জামটা যখন মদের মুখে পড়ে গেছে, টক টক লাগছে, খেতে খুব ভালো লাগছে। জামটা যখনই খাওয়া হয়ে গেছে ভাই, ওই রাস্তা দিয়ে একটা লেংটি কুকুর চলে আসছে। আর কুকুরের দেখবেন উঁচু জায়গা দেখলে স্বভাব কিন্তু অন্যরকম হয়ে যায়। আর এসে চিত হয়ে পড়ে আছে, হাঁ করে শুয়ে আছে। এবার কুকুরটা মনে করছে খুব উঁচু জায়গায় হয়েছে, এবার কুকুরের যেটা কাজ আমরা ট্যাং তুলি করে দিয়েছি, মদের মুখে নন্ঠা নন্ঠা পড়ে গেছে। তখন শয়তানের নেশা ফেটে গেছে, ধুরমুর করে উঠে পড়েছে। আর এই গ্রামে এক জায়গায় কীর্তন গান হচ্ছে, কীর্তনওয়ালা কীর্তন গাইছে, সেখানে কীর্তন শোনার জন্য কিন্তু শয়তানের বাচ্চা দাঁড়িয়ে গেছে। তা কীর্তনওয়ালা কীর্তন গাইছে কিরকম? ওরে জলের মধ্যে গঙ্গার জল, ওরে জলের মধ্যে গঙ্গার জল, পুরুষের মধ্যে রাম রে।
ওরে নারীর মধ্যে সীতা দেবী, পুরুষের মুখে হাম রে। তখন শয়তানের বাচ্চা সেই কীর্তনওয়ালাকে বলছে, এই কীর্তনওয়ালা, তোমার কীর্তন করা হচ্ছে না। এবারে কীর্তনওয়ালা মনে করছে আমার থেকে তো মাস্টার লোক হতে পারে। এ তাড়াতাড়ি স্টেজ থেকে নেমে ওকে জিজ্ঞেস করে, বাবা কি করে কীর্তন করতে হয় শিখিয়ে দাও। আরে রে বাবা, কোনদিন কীর্তন জানে না, কীর্তন করে না, কীর্তন কি শিখাবে রে ভাই? সেই মদ গাঁজা খেয়ে যে রীতিগুলো রাস্তাতে হয়েছে, কীর্তনের পরিবর্তে ওইগুলো শিখাচ্ছে। তা কি শিখাচ্ছে দেখুন, ওরে জলের মধ্যে চুরু গজল, জলের মধ্যে চুরু গজল, ফলের মধ্যে চাপ রে। ওরে নারীর মধ্যে সীতা দেবী, পুরুষের মুখে হাম রে। তা আপনারা যদি শয়তানের কথা শোনেন, শয়তান কিন্তু এইরকম শিক্ষা আপনাদের দিবে। তা দয়া করে কেউ শয়তানের কথা শুনবেন না, শয়তান থেকে দূরে থাকার চেষ্টা করবেন। আর একটা কথা কি জানেন? আচ্ছা, শয়তানের স্থান কোথায় গো? ভালো জায়গায় স্থান আছে কেউ বলতে পারবেন? ভালো জায়গায় স্থান নাই। যত নোংরা জায়গা, যত খারাপ জায়গা, ওইগুলো হলো শয়তানের স্থান। বলবেন কোথায়? ওই পায়খানায়, বাথরুমে, পেশাবখানায়, সারগলিতে, মাঠে ঘাটে, এইগুলো হলো শয়তানের স্থান। আর আমার আদমের জন্য এই কত সুন্দর করে স্টেজটা তৈরি করেছে, এটা আমার আদমের জন্য। ওই সামনে বিল্ডিংটা তৈরি করেছে, ওটা আমার আদমের জন্য। তা বলে শয়তানের বাচ্চা শয়তানের জন্য নয়। এই শয়তানের বাচ্চা শয়তান, তুমি ভালো করে শোনো। আর এবার শয়তানকে প্রশ্ন রাখবো, আপনারা জেনে নেবেন। আজকে যে শয়তান সেজেছে বা শয়তানের অভিনয় নিয়েছে, শয়তানের বাপের নাম কি ছিল জিজ্ঞাসা থাকলে জেনে নেবেন, শয়তানের মায়ের নাম কি ছিল জিজ্ঞাসা থাকলে জেনে নেবেন, আর শয়তানের বাপের রূপ কি, শয়তানের মায়ের রূপ কি, এই চারটে কথার অর্থ এই শয়তানের বাচ্চা শয়তানের কাছে জেনে নেবেন। ওরে গোপালে বলে বাড়ি তালা, দেখো বুঝতে নাহি তোমার লীলা, গেল না মনের গোলা পরে এ সংসারে। ওই আল্লাহর পীর পয়গাম্বর হয়ে না চার, ও খোদার পীর পয়গাম্বর হয়ে না চার, কি আছে একবারে খোদার কুদরত কেমন জাহের বাতন কে বুঝিতে পারে, খোদার কুদরত কেমন জাহের বাতন কে বুঝিতে পারে।
তাহলে আল্লাহর আদমের বাণী শুনলেন। আমাকে প্রশ্ন করেছে আমার বাপের নাম কি, আমার মায়ের নাম কি, বলতে হবে। আচ্ছা ঠিক আছে, বলে দেবো। এটা তোমাকেও তো আমি প্রশ্ন করব, তোমাকে আমি ছাড়বো না। তুমি মনে করো না যে আমি ওই ভাষণ দিয়ে রেহাই পেয়ে যাব। আচ্ছা, আমি তো শয়তান, শয়তানে তোর হাদিসের গান নাই যে হাদিসের গান গাইবো। আমার শয়তানি গান আছে, আমি শয়তান পানামো করি। একটা গান শোনো, তারপরে তোমার সঙ্গে আমার আলোচনা হবে। আমি রং দিয়ে গান গাইব, এই রঙের জামানায়, নতুন যুগের যুগের নতুন হাওয়া, কি চলছে দুনিয়া, নতুন যুগের নতুন হাওয়া। আমি রং দিয়ে গান গাইব, এই রঙের জামানায়, নতুন যুগের নতুন হাওয়া।